আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গোপনাঙ্গ শক্ত করা কিছু ঘরোয়া টিপস। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব পুরুষের গোপনাঙ্গ শক্ত বা টাইট করার ঘরোয়া টিপস। বন্ধুগণ, চিকিৎসা বিজ্ঞানে পুরুষের জন্য সমস্যা এবং গোপনাঙ্গ শক্ত বা টাইট না হওয়া রোগী আমাদের সমাজে বেশি পাওয়া যায়। বিশেষ করে গুগল, ইউটিউবে সার্চ দিয়ে এ সমস্যার প্রতিকার জানতে অনেক যুবক, অনেক বিবাহিত পুরুষ সার্চ ইঞ্জিনে খোঁজে কিভাবে কোন মেডিসিনে কিভাবে গোপন অঙ্গ শক্ত বা টাইট করা যায় এ বিষয়ে বেশি সার্চ করে। তা আজকে আমরা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে জানব পুরুষের গোপন অঙ্গ শক্ত বা টাইট করতে হলে কি কি ঘরোয়া টিপস আছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাকে ব্যায়াম করতে হবে, আর ব্যায়ামের কোনো বিকল্প নাই। আর নিয়মিত যারা ব্যায়াম করে তাদের গোপনাঙ্গের রক্ত চলাচল বৃদ্ধি পায়, যা আপনার পুরুষাঙ্গ বা গোপনাঙ্গ শক্ত বা টাইট করতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণ পুষ্টি গ্রহণ করতে হবে। পুষ্টি গ্রহণ করার মাধ্যমে পুরুষ অঙ্গের রক্ত চলাচল বা রগ নালীগুলো রক্ত স্পিড বাড়ায় এবং গোপনাঙ্গ টাইট বা শক্ত করতে সাহায্য করে। এই জন্য আপনাকে পুষ্টিকর খাবার বলতে বিশেষ করে মালটা, আপেল, দেশি মুরগির সিদ্ধ ডিম এবং দেশি গরুর গায়ের দুধ, খুরমা খেজুর, কিশমিশ এবং বাদাম, এই জাতীয় খাবারগুলো আপনাকে প্রতিনিয়ত খেতে হবে। কমসে কম অন্তত 20-30 গ্রাম করে প্রতিদিন আপনাকে এইসব খাবার গ্রহণ করতে হবে। তাহলে আপনার গোপন অঙ্গ রক্ত চলাচল বা শক্ত টাইট করতে সাহায্য করবে। এর ভিতরে বিশেষ করে সবুজ শাকসবজি, সবুজ ফলমূলও খেতে পারেন, তাতে করে আপনার শরীরে এনার্জি, গোপন অঙ্গ যে রগগুলো আছে রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং আপনার গোপন অঙ্গ টাইট বা শক্ত হতে সাহায্য করবে।
এছাড়াও যারা মদ্যপান, ধূমপান অতিরিক্ত করেন, এড়িয়ে চলবেন, বাদ দেবেন। এতে করে আপনার রক্ত চলাচল ব্লক হয়ে যায়, রক্ত চলাচল কমে যায়। যাদের বদ অভ্যাসগুলো আছে, বিশেষ করে মদ্যপান, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এসব খাবার পরিহার করতে হবে। অনেক বয়স্কদের দীর্ঘ সময় দেখা যায় জর্দা দিয়ে পান খাওয়ার কারণেও তাদের গোপনাঙ্গ টাইট বা শক্ত কমে যায়। তো ওইসব বন্ধুদেরকে বলবো, ওইসব বয়স্ক বাবাদের বলবো, যারা জর্দা বা গোল ইউজ করেন, আজকের থেকে ভিডিও দেখার মাধ্যম থেকে পরিহার করুন, ত্যাগ করুন। এর পরিবর্তে আপনাকে ভালো করে পুষ্টিকর খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, সাইকেল চালাইতে হবে, সাঁতার কাটতে হবে। এইসব করার মাধ্যমে আপনার গোপন অঙ্গের রগ টাইট বা শক্ত হবে, যৌন সমস্যা থেকে দূর হবে এবং পুরুষের যৌন আগ্রহ দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিও আর লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, অন্য ভাই ব্রাদারকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।